ওইখানে ওরকম করে দিতে হবে।
তো পায়েসটা মুখে রাখবি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো অন্যদিন বাড়ি থেকে ভ্লগটা শুরু করি, তো আজকে ভ্লগটা শুরু করছি হচ্ছে মামার বাড়ি থেকে, কারণ আমি এসেছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে এই যে দিদা বসে আছে, তো এখানে একটা অনুষ্ঠান আছে। তো বুনি একদম রেডি হয়ে গেছে, দেখো আমি একদম রেডি হয়ে গেছি, তখন বেরোবো, চলো।
তো আমরা চলে এসেছি শারুদের বাড়িতে। তো চলো ওকে কেমন লাগছে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এবার আমরা একে একে ওর সাথে সবাই ছবি তুলে নিচ্ছি, তো চলো সেটাও তোমাদের সাথে একবার দেখিয়ে নিই।
হাই ফ্রেন্ডস, এই যে বঙ্গাল সারদা, ওর আজকে বিয়ে। তো
আজকে বিয়ে নয়, আজকে আইবুড়ো ভাত।
হ্যাঁ, আজকে আইবুড়ো ভাত, তো ওই উপলক্ষে মামার বাড়ি আসা।
সেই ছোটবেলার বন্ধু। স্টার্ট হয়নি, তারপর মেহেন্দির অনুষ্ঠান হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ওই ঘরে লাইটটা ওই ঘরে লাগান দিলে ভালো হতো, ওই ঘরে লাইটটা বেশি পাওয়া। ওইখানে ওরকম করে দিতে হবে।
তো পায়েসটা মুখে রাখবি।
যাও তুমি
জল দিন দাও, আমাকে শাকটা দাও।
ফুলগুলো দেখে।
ওই প্রসাদ আছে, গোসাইয়ের প্রসাদ আছে, সব ঠাকুরের ওখানে প্রসাদ আছে।
মিষ্টি দিতে হবে,
মিষ্টি মাখিয়ে খাবে নাকি ভাতের সাথে? কথা বলতে নাই তো বকে যাচ্ছিস যে।
আর কিছু নাই তো?
মিষ্টি মাখে না, ফুলগুলো আছে।
আইবুড়ো ভাত পর্ব হতে হতে অনেকটা দেরি হয়ে গেল। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি একটু রেস্ট করে, আবার বিকেলে মেহেন্দির জন্য যাব।
2000 years later.
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাড়িতে এসে একটু রেস্ট করছিলাম, তো গল্প করতে করতে কখন ঘুমিয়ে গেছিলাম বুঝতে পারিনি। তো যাই হোক, অনেকক্ষণ ঘুমিয়ে নেওয়ার পর হাতে বেশি সময় ছিল না, তো খুব তাড়াতাড়ির মধ্যেই তাড়াতাড়ি রেডি হয়ে আমি আর মুনি একদম যাচ্ছি, এবার ওদের মেহেন্দি হবে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে থাকি।
হ্যাঁ, এবার মাথাতে চাপাই নিয়ে।
মেহেন্দি পর্ব অলরেডি শুরু হয়ে গেছে। দেখো এদিকে শাড়ু বসেও পড়েছে মেহেন্দি আঁকতে।
আমাকে বললাম না,
সব সময়ের মা নাকি
ব্রাইডের মেহেন্দি আঁকা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একবার পুরো মেহেন্দিটা একবার শেয়ার করে নিই। তো হাতের দুদিকটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো ওকে কতটা সুন্দর লাগছে মেহেন্দি পরে।
এদিকে তখনও স্টেজটা সাজানো কমপ্লিট হয়নি, তো তার মধ্যেই আমরা প্রোগ্রাম শুরু করে দিয়েছিলাম। আর ব্রাইড এখানে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিল ওর মেহেন্দি পরা ছবিগুলো। ভিডিওতে কপিরাইট ক্লেম না আসার জন্য মিউট করলাম। আর এদিকে আমার মেহেন্দি আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।